আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে। তো সেটাকে কেন্দ্র করে মোটামুটি একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে, দেখলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত এক বছর ইনকাম করেছে 16 কোটি টাকা এবং তারা বিভিন্ন মানুষকে অনুদান, বিভিন্ন সামাজিক কাজ বা বিভিন্ন রাজনৈতিক কাজে তারা 5 কোটি টাকা খরচ করেছে এবং 11 কোটি টাকা তাদের ব্যাংকে জমা আছে। এখন যে বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রপত্রিকা গরম বা নিউজ মিডিয়াগুলো গরম, বিএনপি এদেশে একটি বড় রাজনৈতিক দল, তার চাইতে বেশি ইনকাম করেছে বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলাম গত এক বছরে ইনকাম করেছে 29 কোটি টাকা প্লাস, আর তারা ব্যয় করেছে প্রায় 23 কোটি, 23.5 কোটি টাকা। যেখানে বিএনপি খরচ করেছে 5 কোটি টাকা আর বাংলাদেশ জামাত ইসলাম করেছে 23 কোটি টাকা, 23.5 কোটি টাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাইতেও 5 গুণ বেশি খরচ করেছে বাংলাদেশ জামাত ইসলাম। তা আসলে এই নিউজটা নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়ায় যত ব্যক্তিরা কথা বলেন, দেখলাম মোটামুটি <laughs> সবাই চিন্তায় আছে যে বিএনপির মতো একটা বড় দল মাত্র 5 কোটি টাকা খরচ করলো, আর সেখানে বাংলাদেশ জামাত ইসলাম খরচ করছে প্রায় আপনার 23.5 কোটি টাকা এবং ব্যাংকে জমা আছে 6 কোটি টাকা মতো।